লোকসভা ভেঙে দিয়ে গোটা দেশে SIR করুন, নতুন করে নির্বাচন হোক, বিজেপিকে চ্যালেঞ্জ অভিষেকের। গোটা ভোটার তালিকায় বিশেষ সংশোধন ঘিরে উত্তাল গোটা দেশ। কেন্দ্রের বিজেপি সরকারের বিরুদ্ধে ভোট চুরির অভিযোগে রাস্তায় নেমেছেন বিরোধীরা। সেই আবহে বর্তমান লোকসভা ভেঙে দেওয়ার দাবি তুললেন তৃণমূল সাংসদ তথা লোকসভার দলনেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়। ভোটার তালিকায় বিশেষ সংশোধন করতে হলে গোটা দেশেই তা করা হোক, নতুন করে লোকসভা নির্বাচনও হোক বলে দাবি তুললেন তিনি।
লোকসভা ডিসলভ করে দেওয়া হোক, লোকসভা ডিসলভ করে সারা দেশে SIR হোক, তারপর ফ্রেশ ইলেকশন হোক, কেউ তো বারণ করেনি।
বিজেপিকে সুবিধা করে দিতে নির্বাচন কমিশনও ভোট চুরিতে সামিল বলে অভিযোগ তুলেছেন বিরোধীরা। সেই নিয়ে উত্তাল রাজধানী দিল্লির পরিস্থিতি। সেই আবহেই নতুন করে লোকসভা নির্বাচনের দাবি তুললেন অভিষেক। তার বক্তব্য, গোটা দেশে SIR হোক, ভেঙে দেওয়া হোক লোকসভা, বিজেপি শুরু করুক, আমরা সবাই পদত্যাগ করব, কোনো অসুবিধা নেই। নিজেদের বেলায় অসুবিধা নেই, শুধু বিরোধীদের বেলায় তালিকা সংশোধন কেন? নরেন্দ্র মোদী সরকারের উদ্দেশ্যে প্রশ্ন তুলেছেন অভিষেক। তার বক্তব্য, আপনি নির্বাচিত হলে আপনার তালিকায় গরমিল নেই, আপনি নির্বাচিত হলে আমার তালিকায় গরমিল, কি সুন্দর! এ তো হতে পারে না, একই যাত্রায় পৃথক ফল হতে পারে না। আপনারা দৃষ্টান্ত স্থাপন করুন। আপনারা এত সততার কথা বলেন, গণতন্ত্রের কথা বলেন, ভারতের উজ্জ্বল ভবিষ্যতের কথা বলেন, তাহলে বিজেপি নেতা এবং এনডিএ শরিকদের বলবো, আপনারা শুরু করুন। তৃণমূলের জনপ্রতিনিধি থেকে বিরোধী শিবির, কংগ্রেস, সমাজবাদী পার্টি, ডিএমকে, আমরা সবাই পদত্যাগ করব। বিজেপি এবং কেন্দ্রকে চ্যালেঞ্জ ছুঁড়ে দিয়ে অভিষেক বলেন, গোটা লোকসভা ভেঙে দিন, SIR করুন গোটা দেশে। বিজেপির লক্ষ্য যদি ঠিক থাকে, এনডিএর লক্ষ্য যদি ঠিক থাকে, ভোটার তালিকায় যদি সত্যিই দেশের বাইরের লোকের নাম থাকে, তাহলে সকলে পদত্যাগ করুন না, লোকসভা ভেঙে দিন, তারপর SIR করুন কাশ্মীর থেকে কন্যাকুমারী পর্যন্ত, উত্তরপ্রদেশ, ঝাড়খণ্ড, কেরল, পাঞ্জাব সর্বত্র হোক। শুধু আপনি পদে থাকবেন আর বাংলায় SIR হবে, তা চলবে না। অভিষেকের দাবি, এক বছর আগে লোকসভা নির্বাচন হয়েছে, নির্বাচন কমিশনের তৈরি তালিকা অনুযায়ী ভোট হয়েছে, সেই নিরিখে প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছেন, কেন্দ্রের মন্ত্রীরা নির্বাচিত হয়েছেন, দেশের সরকার নির্বাচিত হয়েছে। এখন কমিশন বলছে ভুল রয়েছে, অনিয়ম গরমিল রয়েছে, সরকারের প্রতিনিধি হয়ে কাজ করেন কমিশন। সবকটা প্রতিষ্ঠানকে নিজেদের তল্লিবাহকে পরিণত করেছে বিজেপির সরকার। বিধানসভা নির্বাচনের ঠিক মুখে বিহারে ভোটার তালিকায় বিশেষ সংশোধনকে ঘিরে উত্তাল গোটা দেশ। সেখানে খসড়া তালিকা থেকে পঁয়ষট্টি লক্ষ মানুষের নাম বাদ গিয়েছে। পশ্চিমবঙ্গেও ভোটার তালিকা সংশোধনের প্রস্তুতি শুরু হয়েছে, আর সেই আবহেই ভুরি ভুরি অনিয়ম উঠে আসছে। কুকুর বেড়ালের নাম পাওয়া গিয়েছে ভোটার তালিকায়, আবার এক ব্যক্তির নাম একাধিক জায়গায় নথিভুক্ত রয়েছে বলেই দেখা গিয়েছে। কর্ণাটকে প্রায় এক লক্ষেরও বেশি ভোট চুরি হয়েছে বলেই প্রমাণ পেশ করেছেন রাহুল গান্ধী। কেরল থেকেও অভিযোগ সামনে এসেছে। সেই আবহেই বিজেপিকে তীব্র আক্রমণ অভিষেকের।
কালকের যেটা দেখেছেন আপনারা, এটা সবে শুরু। আমি আগেও বলেছি, আবারও বলছি, যদি বাংলা থেকে একটা মানুষ যার ভোটার লিস্টে যে প্রকৃত ভোটার যদি তার নাম বাদ যায় এবং বিজেপি যদি ভাবে যে মানুষের ভোটাধিকার কেড়ে নিয়ে আমরা দেশটাকে আমাদের রাজনৈতিক সম্পদ হিসেবে ব্যবহার করব, আমরা যে ভাষায় বিজেপি বসে বোঝে সে ভাষায় আমরা জবাব দিতে জানি। বাংলার একটা মানুষের যদি ভোটাধিকার কাড়ে, তাহলে এক লক্ষ মানুষ নিয়ে নির্বাচন কমিশন ঘিরব। বিজেপির কোনো নেতা বাঁচাবে না। বিজেপি ভালো করে জানে যে বৈমাতৃসুলভ আচরণ বাংলার মানুষের প্রতি, বিশেষ করে গত চার বছরে, সাড়ে চার বছরে নির্বাচনে হেরে যাওয়ার পর বাংলার মানুষের প্রতি তারা করেছে, টাকা বন্ধ থেকে শুরু করে বাংলার মানুষকে বিভিন্নভাবে ব্যঙ্গ বিদ্রুপ করে বাংলাদেশি বলা, বাংলার মানুষ যদি ভোটাধিকার প্রয়োগ করার সুযোগ পায়, এদের জামানত বাজেয়াপ্ত হবে।